ডক্টর তানজিম উদ্দিন খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রথিতযশা অধ্যাপক, বর্তমানে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য হিসেবে দেশের উচ্চশিক্ষা ব্যবস্থার উন্নয়নে পালন করছেন নীতি নির্ধারণী ভূমিকা।
সাহসী মা, আর একটা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে মা। যে মাকে আমি খুঁজে পাই মাক্সিম গোর্কির মাতে নীলভনা চরিত্রে, কিংবা খুঁজে পাই আনিসুল হকের মা গেরিলা আজাদের মা যে চরিত্র সেখানে। এবং আজকে আমি আমি হয়ে ওঠার পেছনে, কিংবা আমরা যার পাঁচ ভাই বোন আছি, আমরা যে আমরা হয়ে উঠলাম, সেজন্য নিশ্চিতভাবে আমার মা অনন্য ভূমিকা পালন করেছে। ক্লাসরুমে আমার শিক্ষার্থীদেরকে একেবারে সন্তান হিসেবে দেখা, সেই অনুভূতিটুকু আমি ধারণ করেছি কিংবা উত্তরাধিকার সূত্রে পেয়েছি আমার মায়ের কাছ থেকে নিশ্চিতভাবে। যেসব ক্ষেত্রে সাহসের প্রয়োজন, সত্যের পথে থাকা প্রয়োজন, সেসব ক্ষেত্রে আমার মা সবসময় একজন উৎসাহদাতা এবং অনুপ্রেরণা। এরকম মা থাকলে পৃথিবীতে আসলে আর কিছু প্রয়োজন হয় না। আমি জানি সবার মা সবার কাছে অনন্য, তবে আমার মা অনন্য এভাবে আমি আসলে তাকে উপন্যাসে খুঁজে পাই। মা যে মা, কিংবা মায়ের অস্তিত্ব যে আমরা, কিংবা আমাদের অস্তিত্ব যে মা, সেটা বোধহয় আমরা সবসময় টের পেতে থাকি।
বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা দীর্ঘ ২৮ বছর ধরে ব্যাংকিং ও আর্থিক খাতের নীতি নির্ধারণী পর্যায়ে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন তিনি।
1971 সাল, এক কিশোরী মা তার ছোট্ট শিশু সন্তানকে কাঁথায় জড়িয়ে দৌড়াচ্ছেন প্রাণ বাঁচানোর জন্য। হঠাৎ উঁচু নিচু খেতে বন্ধুর পথে ধপাস করে পড়লেন, কোকিয়ে উঠল বাচ্চাটা। মা খুলে দেখলেন বাচ্চা বেঁচে আসে তো? হ্যাঁ, সেই বাচ্চা বেঁচে ছিল এবং আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলবার সুযোগ হয়েছে। মেয়ে সন্তানের জন্য চূড়ান্ত পরিণতি ছিল বিবাহ। তখন তিনি তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন, বলেছেন না, আমার মেয়ে পড়বে, মানুষ হবে। পড়ালেখা শেষে বিয়ে এবং চাকরি যখন নিশ্চিত হয়ে গেল, আবারও এগিয়ে এসেছেন সন্তানের সন্তান লালন পালন করার জন্য। যখন এই সন্তান উচ্চশিক্ষার সুযোগ পেয়েছে, বিদেশে পড়বার জন্য গিয়েছে, নিজের পুরো পরিবার নিয়ে তিনি তার সন্তানের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। মাগো, তোমাকে আমি অভিবাদন জানাই, অভিবাদন জানাই আজকে মঞ্চে বসা সকল মায়ের প্রতি, এবং বলতে চাই আমরা সন্তানেরা তোমাকে অনেক ভালোবাসি, আমরা সকল মাকে অনেক ভালোবাসি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২-এর বিচারক জেলা ও দায়রা জজ মোহাম্মদ রেজাউল করিম। বিচার বিভাগে সততা, দক্ষতা ও ন্যায়পরায়ণতার অনন্য দৃষ্টান্ত।
আত্মীয় পরিজনদের কাছ থেকে শুনেছি আমি অনেক সময় রাতে ঘুমোতে চাইতাম না কিংবা অসুস্থতার কারণে ঘুমাতে পারতাম না। অন্য সবাই যখন ঘুমিয়ে তখন আমার মা ঘুম পাড়ানোর জন্য আমাকে বারান্দার এ মাথা থেকে ও মাথা হেঁটে বেড়াতেন অবিশ্রান্তভাবে। মা, তোমার এই ঋণ আমি কি করে শোধ করি? 2020 সালে তিনি ব্রেন স্ট্রোক করেন। তার এক হাত এক পা অচল হয়ে যায়, কিন্তু প্রবল সংগ্রামী আমার মা আবার উঠে দাঁড়িয়েছেন। সংসারের ভার এখনো নিজে বয়ে বেড়ান। চাকরির কারণে আমাকে কিন্তু দেশের এক জেলা থেকে আরেক জেলায় ঘুরে বেড়াতে হয়, কিন্তু ছুটিতে যখন আমি বাড়ি যাই তখন মা ব্যস্ত হয়ে পড়েন কিভাবে আমার পছন্দের খাবার তিনি প্রস্তুত করবেন। মাকে সেবা করার সুযোগ খুব কমই পাই। আসলে মায়ের ঋণ আমাদের কারো পক্ষেই শোধ করা সম্ভব নয়। তারপরও আমি মনে করি আমার যতটুকু করার দরকার ছিল আমি আসলে ততটুকু করতে পারিনি। এজন্য মা কখনো কিন্তু অভিযোগ করেননি।
আমি বুড়ো হয়ে গেলেও মার কোলে গিয়ে শুব, মা কপালে রাখবে হাত, সব ক্লান্তিগুলো ধোবো।
এভরিডে mother's Day, আমরা আসলে মাকে খুব গ্র্যান্টেড নেই। আমরা জানি যে খুব, আমি তো বলি যে আমি খুব আরামে থাকি, যে আমাকে কিছুই ভাবতে হয় না, সকালে কি নাস্তা খাবো, দুপুরে কি খাবো বা কোথায় যাব, কিছুই আমাকে ভাবতে হয় না, সবই আমার মা করেন। আমরা ভাবি যে আমরা বড় হয়ে গেছি, অনেকেই বড় হয়ে গেছি, কিন্তু মা বাবার কাছে আমরা অনেকেই এখনো পর্যন্ত ছোট। কারণ দেখা যায় যে একটা, কখন আমি টের পাই যে একটা প্রোগ্রামের জন্য যখন রেডি হয়েছি, মানে একটা বার হলে আম্মুকে জিজ্ঞেস করবো, আম্মু ঠিক আছে এটা? তো এইটা আমার কাছে মনে হয় যে আম্মু যদি বলে হ্যাঁ এটা ঠিক আছে তুমি এইভাবে যাও, বা এই গানটা এরকম গাইছে আম্মু শুনো, আম্মু নাস্তা খেতেছে হয়তো রান্না করতেছে, আমি বিরক্ত, আচ্ছা আচ্ছা এই গানটা শুনছি, দেখো তো এই গানটা গাবো বা কিছু, তো মনে হয় যে এইখান থেকে অ্যাপ্রুভাল আসলে সব ঠিকঠাক আর কি। বাইরে যাওয়ার পর যদি কেউ বলে যে না ড্রেসটা ঠিক না, আমরা আম্মু তো ঠিকই বলছিল। সো ওই একটা সার্টিফিকেট মনে হয় যে এখনো পর্যন্ত, তখন মনে হয় যে এই একটা জায়গা যেখানে আমরা এখনো ছোট আছি এবং এটাই থাকতে চাই।
10 মাস 10 দিন তোমার অংশ ছিলাম প্রতিদিনই, তিলে তিলে করলে ঋণী ওগো গর্ভধারিণী।
তুমি আমার জন্মদাত্রী, তুমি আমার মা, জগৎ জুড়ে তোমার মা গো হয় না তুলনা।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার কাজী নুসরাত এদিব লুনা বাংলাদেশ পুলিশের একজন গর্বিত কর্মকর্তা। সততা, দক্ষতা ও পেশাদারিত্বের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষায় তাঁর অনন্য ভূমিকা ইতোমধ্যে সকলের প্রশংসা কুড়িয়েছে।
আমি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় জীবন শেষ করলাম, তারপর আমার কর্মজীবন। এই কর্মজীবন বেশ কষ্টকর এবং বন্ধুর ছিল, খুব সহজ ছিল না পুলিশের কর্মজীবন শুরু করা আমার। দিন রাত 24 ঘন্টার পরিশ্রম, প্রচণ্ড ক্লান্তি, প্রচণ্ড চাপ এবং সতত নারী অফিসার হিসেবে নিজেকে প্রমাণ করার চেষ্টা যে আমি একজন পুরুষ অফিসারের সমান দক্ষ। এই যে এই চাপ নিয়ে চলা, এই চাপ নিয়ে চলাতে আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন আমার মা। তিনি শুধু বলেছেন, তুমি পড়ো, তুমি শিক্ষিত হও, তুমি ন্যায়বান হও, তুমি নীতির পথে চলো, আর বাকি সমস্ত ঝঞ্ঝা আমি সামলাবো। এখনও যখন আমি পেশাগত ঝামেলায় পড়ি, এখনও যখন আমার মধ্যে ক্লান্তি, হতাশা কাজ করে, যখন মনে হয় যে এই পৃথিবীর কিছুই আমার অনুকূলে নাই, মনে তো অনেকেরই হয়, সবারই হয় কাজ করতে করতে, তখন আমি আমার মায়ের কাছে বসি এবং বলি, আম্মু আমার জন্য একটু দোয়া করেন। এবং আমার দৃঢ় বিশ্বাস, এবং তাই হয় যে আমার মা আমার জন্য যখন বলেন যে আমি দোয়া করছি, তখন আমার সমস্ত সমস্যা কেটে যায়। আম্মু, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমরা তিন ভাই বোনই আপনাকে অনেক ভালোবাসি।
প্রকৌশলী AKM Saiful বারী বাংলাদেশের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং জগতের এক সুপরিচিত নাম। দেশের আধুনিক স্থাপত্য নির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলা অনন্য এক প্রকৌশলী।
আসলে প্রত্যেকটা মাই তো তার কঠোর পরিশ্রমের দ্বারা সন্তানকে লালিত পালিত করে। আমরা সবাই জানি যে যে পরিশ্রমটা নিঃস্বার্থ, যেটার কোনো প্রতিদান তারা চান না, এর প্রতিদান একমাত্র আল্লাহ তাআলাই দিবেন। আর আসলে এই প্রতিদান দেওয়ার কোনো কারো পক্ষেই সম্ভব না। তো এই জন্যই এক তো ওনারা ওনাদের দায়িত্ব আমাদেরকে পুরোপুরিভাবে পালন করছেন, আমাদেরকে প্রতিষ্ঠিত করছেন, আমাদের জন্য দোয়া করতেছেন, কিন্তু আমাদের যে করণীয় সেটাও আমাদের আসলে করা উচিত। যে প্রত্যেকটা সন্তান আজকে আমরা ব্যস্ততার কারণে হয়তো পিতামাতার ওই রকমভাবে প্রতিদিন খোঁজ নিতে পারি না, কিন্তু আসলে আমাদের পিতামাতার খোঁজখবর নেওয়া আমাদের সবচেয়ে বেশি জরুরি। আর আল্লাহ তাআলা এটা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন যে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত হলো পিতামাতা, এবং তার আয়ের অংশ এবং তার সমস্ত ভালোবাসা পিতামাতাকেই দিতে হবে প্রথমে।
একটু সুন্দর না খুব সুন্দর?
ডক্টর সুমাইয়া শিমু। সুমাইয়া শিমু নামেই তিনি অধিক সমাদৃত।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবি, কাইফা হালুকা।
বহুমাত্রিক প্রতিভার নন্দিত এই তারকা একাধারে অভিনেত্রী, মডেল, গবেষক ও সমাজকর্মী।
আমার কাজের জন্য আমার মাকে যখন সেই স্বীকৃতিটা দেওয়া হয়, আমার মনে হয় যে এর থেকে বড় স্বীকৃতি আর পৃথিবীতে অন্য কিছু হতে পারে না। সরি, আমি আমার মাকে মানে এখানে নিয়ে আসলাম কারণ আমি চাই যে তার জীবদ্দশায় সে জীবিত অবস্থায় সে যে সম্মানিত হলো বা আমি যে তাকে সম্মানিত করতে পারলাম, আমি সেই জিনিসটা আমি আমার মাকে সরাসরি বলতে চাই। কখনো সুযোগ হয় না আমাদের। যেটা হয় যে আমরা হয়তো মাকে অনেক ভালোবাসি, অনেক কিছু বলতে চাই, কিন্তু কোথায় যেন আমাদের একটা বাধা থাকে, যার কারণে আমরা আমাদের কথাগুলো কখনো ওইভাবে বলতে পারি না। মাকে কখনো বলতে পারি না যে মা, আমি আম্মা অনেক ভালোবাসি। একেবারেই সবার বিরুদ্ধে, পরিবারের বিরুদ্ধে, আত্মীয় স্বজন বা সব কিছুর বিরুদ্ধে, মিডিয়াতে যখন কাজ করি, এত ছোট একটা মেয়ে, কেউ খুব উইলিংলি সাপোর্ট দেয়নি। যখন আমি হয়তো কিছুটা পরিচিত হয়ে গেছি, সবাই খুব আনন্দ নিয়ে সবাইকে হয়তো পরিচয় দেয়, কিন্তু শুরুর যে সময়টা, যেটা আমার পরিবার আমার সাথে ছিল এবং সবার আগে আমার মা ছিল, সেই সময় যদি সেই সাপোর্টটা আমি না পেতাম আমার পরিবারের কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে, তাহলে হয়তো আজকে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথাই বলতে পারতাম না।
বর্ষা রানী। রংপুরের তারাগঞ্জের এক ছোট্ট গ্রামে জন্ম নেওয়া বর্ষা রানী একজন ভ্যান চালক বাবার আর দিনমজুর মায়ের কন্যা হয়ে শুরু হয়েছিল তার জীবন। অল্প বয়সেই মায়ের হাত ধরে বর্ষাকে নামতে হয়েছিল কৃষি শ্রমে অন্যের জমিতে। কিন্তু অভাব অনটনের ভেতরেও বর্ষার স্বপ্ন ছিল বিশাল। তাই আজ ক্লান্তি, অভাব সবকিছুর মধ্যেও হার মানেননি বর্ষা।
আসলে আজকে যে আমি এখানে এসেছি, আমার এই যাত্রা পথটা সহজ ছিল না। অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে আমাকে আজকের অবস্থানে আসতে হয়েছে। আর এই যাত্রাপথে সবসময় সঙ্গী ছিল আমার মা। আসলে আমাদের প্রত্যেকের জীবনেই বড় হবার পেছনে মায়েদের অবদান থাকে, তবে আমার গল্পটা একটু ভিন্ন।
আমার মা কিন্তু নিরক্ষর, আমার মা নিজের নামটাও লিখতে পারে না। আমার মনে আছে আমি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ি তখন আমাদেরকে উপবৃত্তি দেওয়া হতো হাতে হাতে। মা স্বাক্ষর করতে পারতো না বলে কিংবা এক এক সময় এক এক রকম সিগনেচার হতো বলে আমাকে উপবৃত্তি দিতে চাইতো না। যারা অফিসাররা আসতেন আমাকে উপবৃত্তি দেওয়া হতো না। তো এমন কখনো কখনো এমন হয়েছে হয়তো বিশেষ বিবেচনায় সবার শেষে আমাকে উপবৃত্তি দেওয়া হতো। আমরা সবার শেষে মা মেয়ে বাড়ি ফিরতাম। মা তখন মনে মনে চাইতো যে আমার মেয়েটা যেন ভবিষ্যতে এরকম বিব্রতকর পরিস্থিতিতে না পড়ে, যেন সে উচ্চশিক্ষা লাভ করে মানুষের মতো মানুষ হতে পারে। তো আজকের আমি যতটুকু হয়েছি মা বাবা চেয়েছিলেন বলেই। আমি যখন প্রাথমিক মাধ্যমিকে পড়ি আমাদের আর্থিক অবস্থা এমন ছিল যে আমার পেট পুড়ে খাওয়া হতো না। আমরা 5 বোন এক ভাই, তখন এক বোনের বিয়ে হয়েছে, আমরা 4 বোন। তো আমার মা তখন অন্যের বাড়িতে কাজ করতো। কাজ করতে গিয়ে সেখানে মাকে যে খাবারটা দেয়া হতো মা খেয়ে একটু রেখে দিত। আমি তখন ছোট, আমি এক সময় দিনের যে কোনো সময় মায়ের কাছে যেতাম। মা তখন বাড়ির গিন্নিকে বলতেন যে ওই প্লেটে যেন আর একটু ভাত দেয়, যেন আমি পেট পুড়ে খেতে পারি। তো এইভাবে আমি আমার পড়াশোনা চালিয়ে গেছি। আবার আমি যখন চতুর্থ শ্রেণীতে পড়ি তখন গ্রামে শহর থেকে একজন এসেছিল কাজের মেয়ের সন্ধানে। তো আমাকে দেখিয়ে দিয়েছিল গ্রামের মানুষ যে পরিবারে যেহেতু ওরা সদস্য সংখ্যা অনেক এবং অভাব অনটন, যদি পাওয়া যায় তাহলে ওদের বাড়িতেই পাওয়া যেতে পারে। আমাকে উপযুক্ত মনে করেছিল, কিন্তু আমি সেদিন যাইনি। আমি বলেছিলাম যে আমাকে কি পড়াশোনা করাবে সেখানে বা স্কুলে ভর্তি করে দেয়া হবে কিনা, এটা জিজ্ঞেস করেছিলাম। তারা বলেছিল যে না, বাড়িতে পড়াবে। তো আমি সেদিন যাইনি। আর এভাবেই আমি পড়াশোনা করেছি এবং আমার মা মানুষের বাড়িতে কাজ করেছে, কখনো বা অন্যের জমিতে কাজ করেছে এবং আমিও আমার মায়ের সাথে অন্যের জমিতে কাজ করেছি। এভাবেই নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমি এসএসসি পাশ করি এবং আমি আমার গ্রামের মধ্যে এবং আমার প্রতিষ্ঠানের মধ্যে প্রথম জিপিএ 5 পাওয়া ছাত্রী। আমার অনার্স কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমি গ্রামের প্রথম সরকারি চাকুরিজীবী হিসেবে আমি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করি। যেই মেয়েটা একসময় পেট পুড়ে খেতে পারতো না, সেই মেয়েটা আজকে হয়তো 5-6 জনের পেটের সংস্থান করতে পারে। যার মা স্বাক্ষর করতে পারে না, তার মেয়ে আজকে একজন প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা।
বাংলা ভিশনের deputy head of news Mohammad Mahfuzur Rahman Dhaka বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। উভয় পরীক্ষায় মেধা তালিকায় স্থান এবং বিভাগীয় স্কলারশিপ প্রাপ্তির মধ্য দিয়ে ২০০৬ সালে ছাত্রাবস্থায় দেশের প্রথম সারির স্যাটেলাইট টেলিভিশন বাংলা ভিশনে স্টাফ রিপোর্টার হিসেবে কর্মজীবন শুরু করেন তিনি।
যেই জিনিসটা আমার বাবা এবং মা যে শিক্ষাটা দিয়ে গেছেন যে শত কষ্টর ভিতরেও সততা নিয়ে বেঁচে থাকতে হবে, এবং আমরা চার ভাই এখন পর্যন্ত আমি গর্ব করে বলতে পারি সৎ থেকে, অনৈতিকতা থেকে দূরে থেকে আমরা আমাদের জীবনটা চালাচ্ছি এবং আগামী দিনগুলোও যেন এভাবে চালাতে পারি সেজন্য সবার দোয়া চাই। আজকে আমার মায়ের জন্য দোয়া চাই যেন উনি দীর্ঘদিন আমাদের মাঝে বেঁচে থাকুক।
যাচ্ছ কোথায় কিছু না বলে, মন ভাসিয়ে দিঘির জলে। যাচ্ছ কোথায় কিছু না বলে।
সময়ের জনপ্রিয় অভিনেতা আব্দুন নূর সজল।
36টা ঘন্টা কবরের ভেতর একটা ছেলে কি করছিল, কিভাবে সে এতক্ষণ কবরের ভেতর ছিল?
নাটক, মডেলিং, চলচ্চিত্র প্রতিটি ক্ষেত্রেই নিজেকে প্রমাণ করেছেন দারুণভাবে। হয়ে উঠেছেন দর্শক প্রিয়তায় জ্বলজ্বল করা অনন্য এক অভিনেতা।
খবর পাইছিস?
না ভাই, তালা চলে।
পকেট মানির জন্য কাজ করতাম, কিন্তু সেটাই যে আস্তে আস্তে আসলে এত দূর পর্যন্ত আসবে সেটাও জানতাম না। কিন্তু এর পিছনে সবচেয়ে বেশি অবদান যে মানুষটার, যে বসে আছেন কানিজ ফাতেমা, আমার মা, স্টিল তিনি একই রকমভাবে আমাকে নার্চার করে যান, আমার ভুলগুলো সবচেয়ে বেশি ধরেন, কোনটা ঠিক হতে পারে কোনটা ঠিক হওয়া উচিত সেটাও বলেন। এবং আমি যদি আমার পরিচয়ের কথা বলি, একজন অভিনেতার চাইতেও আমার অনেক বড় পরিচয় হচ্ছে আমি আসলে একজন মামাস বয়। সবসময় আসলে ওনার সাথে লেগে থাকি, ঝগড়া করি, চিল্লাই, ভালো মন্দ সব ওনার সঙ্গে। এবং আমি ব্লেসড। এবং আমার কাছে জেনুইনলি একটা জিনিস মনে হয় যে আজকে তো অনেক বড় একটা সম্মান ওনাদেরকে জানানো হচ্ছে, এবং যে টাইটেলটা যে গরবিনী মা, আমার কাছে গর্বিত সন্তান আমি, অ্যাজ because উনি আমার মা।
মায়েরা হাসলে সন্তানও হাসে, মায়েরা হাসলে বাংলাদেশ হাসে। এটি হোক আমাদের অঙ্গীকার। আমরা যেন কোনো মাকে অবজ্ঞা না করি, একজন মায়ের স্থানও যেন বৃদ্ধাশ্রম না হয়, এটি হোক আজকে আমার দিনের অঙ্গীকার।